ওই বাঘ বাঘ, এই দেখেন ভিউয়ার্স, বাঘ বাঘে বাঘে ঝগড়া লাগছে। দেখুন ভিউয়ার্স, বাঘে বাঘে ঝগড়া লেগে গেছে। ওই বাঘ বাঘ, বাঘে খেলা করতেছে ভিউয়ার্স। সিংহর চুল টুল কিচ্ছু নাই, সিংহ মরা হয়ে গেছে এটা। এ সিংহ, সিংহ গর্জন। ওই দেখেন ক্লিয়ার দেখতে পারবেন, লাইট জ্বালিয়ে দিলাম। অজগর সাপ, এগুলো কোনো বিষ নাই, শুধু মানুষ খায়।
SV Differ Tale.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ব্লগটা হতে যাচ্ছে মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। আজকে আমি চলে যাচ্ছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ইন্টারন্যাশনাল জু মিরপুরে। ভিউয়ার্স, আমি এখন গাবতলী টেকনিক্যালের এখানে নেমে গেলাম, কারণ আমি যে বাসটাতে উঠছিলাম সে বাসটা সরাসরি মিরপুর চিড়িয়াখানায় যাবে না, তাই আমাকে এখান থেকে আবার ভেঙে আরেকটা গাড়ি নিয়ে যেতে হবে। তাই আমি টার্মিনালের এইদিকে নেমে দাঁড়াচ্ছি, গাড়ির জন্য ওয়েট করতেছি। ফাইনালি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর, ঢাকা। ভিউয়ার্স, আমি সবশেষ এসে বললাম বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। অসংখ্য মানুষের ভিড় দেখা যাচ্ছে এই জাতীয় চিড়িয়াখানাতে, কারণ ঈদের শেষে মানুষ অ্যানিমেলসগুলো দেখতে আসে। কি করো মিজান? নাই গো। টিকিট কাউন্টার কোন দিকে, আমি সেই টিকিট কাউন্টার খুঁজতেছি। এখন আমি চলে যাব টিকিট কাউন্টারে টিকিট কাটতে। ওই তো দেখা যাচ্ছে টিকিট কাউন্টারের রুম, যাওয়া যাক। চলে যাবো টিকিট কাটতে। টিকিট টিকিট কাটতে চিড়িয়াখানার গেটের টিকিট কাউন্টার সামনে। এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে তারপর ভিতরে চলে যাবো চিড়িয়াখানা।
টিকিট কাটা হয়ে গেল, এখন চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করব। আর প্রবেশ করতে না করতে দেখা যাচ্ছে অসংখ্য মানুষ, কারণ মানুষ তো হবেই, যেহেতু ঈদ গেল, ঈদে তো মানুষ বেড়াতে আসবেই। আর এটা হলো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, তাই এত মানুষ আসছে এখানে বেড়াতে। এখানে বিভিন্ন রকমের পশু দেখা যায় যেগুলো সচরাচর মানুষের চোখে পড়ে না আর বাস্তবে দেখা যায়। এর জন্য অসংখ্য মানুষ এটার ভিতরে প্রবেশ করে, ভিতরে ঢুকে। ভিউয়ার্স, আমরা এখন বাঘ দেখতে চলে যাব, বাঘ দেখে আসি। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাদেরকে কি দেখানো যায়? আপনাদেরকে সর্বপ্রথম বাঘ দেখাবো। বাঘ, প্রচুর পরিমাণে মানুষ আসছে আজকে চিড়িয়াখানাতে। সর্বপ্রথম আপনাদেরকে বাঘ দেখাই, তারপরে আর যত পশু আছে সব কিছু দেখাবো। ভিউয়ার্স, এখন আমি চলে যাচ্ছি বাঘের খাঁচায় বাঘ দেখাতে। আমার সাথে আসুন। আর অসংখ্য রকমের প্রাণী আছে এই মিরপুর চিড়িয়াখানায়, আপনাদের কাছে সব প্রাণী আমি দেখাবো। এই ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, যদিও এখানে সাইনবোর্ড দেওয়া আছে কিন্তু ভিতরে কোনো বাঘ নাই। দেখতে পাচ্ছেন ভিতরে কোনো বাঘ নেই, তবে বাঘ আছে আরেক জায়গায়, সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব। এই যে দ্রষ্টব্য দিয়ে দিয়েছে, কিন্তু বাঘ আসছে হচ্ছে আরেক সাইডে, বাঘ এসে পড়ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ঢল, ভিড় ভিড় ঠেলে ঠেলে ওই দেখা যাচ্ছে বাঘ। ভিউয়ার্স, এখানে অনেক মানুষ, তার জন্য আমি আপনাদেরকে ক্লিয়ারলি ভাবে দেখাতে পারলাম না, তবে আপনাদেরকে আমি একদম ক্লিয়ারভাবে খুব কাছ থেকে বাঘ দেখাবো। আপনার ব্লগটি দেখতে থাকুন। ভিউয়ার্স, উৎসুক জনতা, প্রচণ্ড মানুষের ভিড়ের মাঝে বাঘ দেখা যাচ্ছে না, তবে আপনাদেরকে আমি খুব ক্লিয়ারলি ভাবে বাঘ দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। এই খাঁচার ভিতরে দুইটি বাঘ দেখা যাচ্ছে, তবে এই বাঘগুলো টঙে উঠে ঘুমিয়ে আছে। এই বাঘ দেখলে তো আর কাজ হবে না, আর দেখাও যাচ্ছে না ক্লিয়ারভাবে, কারণ এত পরিমাণে মানুষ, উৎসুক জনতা, কারণ ঈদ গিয়েছে আর এটা হচ্ছে ঈদের চতুর্থ দিন, তার জন্য এতই মানুষ এই জায়গায়, প্রচুর পরিমাণে মানুষ। আমি একটা রেলিংয়ের উপরে উঠে দাঁড়িয়ে গেলাম।
ওই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বাঘ। এই তো জুম করলে একটু ক্লিয়ার দেখা যায়, তবে এটুকু ক্লিয়ারেও কাজ হবে না। আমি আপনাদের একদম উন্মুক্ত খাঁচা থেকে বাঘ দেখাবো ভিউয়ার্স। যদিও দুইটি বাঘ আছে, একটি বাঘ পুরো নিস্তেজ হয়ে ঘুমন্ত নগরীতে ঘুমাচ্ছে, আর একটা তাকিয়ে তাকিয়ে মানুষের খেলা দেখছে। এখন আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি খাঁচাবিহীন সিংহ, উন্মুক্ত সিংহ। একেবারে উন্মুক্ত নয় আর কি, চারপাশে খাঁচা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু উপরে কোনো লোহার বাঁধ দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন আফ্রিকান সিংহ, আফ্রিকান লায়ন। কিন্তু সিংহ কোথায়? সিংহ তো দেখছি না। ওই যে কোনারে, ওই যে ভিউয়ার্স সিংহ দেখা যাচ্ছে। সিংহ বনের রাজা, তাই একটা সিংহ একটা রাজা বনের ভিতরে আছে। সিংহর চুল তো কিছু নাই। সিংহ মরা হয়ে গেছে এটা। এ সিংহ, সিংহ গর্জন দিয়ে উঠছে। আর একটা তাজা মানুষ দিয়ে আবার তো খাইবার লিগে তাহলে ওষুধ ছেলে।
মেজাজ খারাপ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অসংখ্য হরিণ এবং অনেক বড় একটি খাঁচা, চারপাশে হিজিবিজি মানুষ। পাশে আছে একটি উন্মুক্ত বাঘের খাঁচা, যেখানে বাঘ দৌড়াদৌড়ি করে, বাঘে বাঘে খেলা করে এবং কি ঝগড়াও করে। এই তো ভিউয়ার্স, আপনাদের সেই খাঁচায় নিয়ে এসেছি, উন্মুক্ত যে খাঁচাটার কথা বলেছিলাম। বাঘ খেলা করে, বাঘ দৌড়াদৌড়ি করে, এটাই সেই খাঁচা। একটু পরেই দেখতে পারবেন ভিউয়ার্স, বাঘ দৌড়াদৌড়ি করছে এবং ওই যে ওই যে ওই যে ওই যে বাঘে বাঘে ঝগড়া লেগে গিয়েছে এবং একটি বাঘ আরেকটি বাঘকে মেরে শুয়ে ফেলেছে। অতঃপর ছোট বাঘটি বড় বাঘের কাছে ক্ষমা চেয়ে শুয়ে পড়ল, কারণ এই বাঘটা মরদ আকৃতির, অনেক বড় সড়ো এবং শক্তিশালী একটি বাঘ। এটাকে হয়তো মিরপুর চিড়িয়াখানায় নতুন আনা হয়েছে। এই জায়গায় এমনভাবে একটি খাঁচা দেওয়া হয়েছে, একটি মাঠের চারপাশে লোহার বাঁধ দেওয়া হয়েছে, কিন্তু ওপরে কোনো বাঁধ নেই। এর জন্য এখানকার বাঘ কখনো ঘুমায় না, সর্বক্ষণ হাঁটাচলা করে। এখন দেখাবো সিংহ। ওই যে সামনেই সিংহের খাঁচা, সো সিংহের খাঁচার খুব কাছাকাছি যাওয়া যাক। আসুন আমার সাথে। এত মানুষ, ইস, বিশাল বড় বড় সিংহ গাইস।
এটা হচ্ছে আফ্রিকান সিংহ, কিন্তু দুঃখের বিষয় এর ভিতরে কোনো সিংহ নেই, শুধু খাঁচা পড়ে আছে। তবে সিংহ আছে, আফ্রিকান সিংহ যেহেতু লিখে রেখেছে, হয়তো সিংহ দুষ্টুমি করে আরেক খাঁচায় গিয়ে বসবাস করছে। সো সেই খাঁচায় যাওয়া যাক। ওই তো দেখা যাচ্ছে ভিউয়ার্স সিংহ, তবে খুব একটা ক্লিয়ার না, কারণ 2 থেকে 3 ফুট দূরত্ব করে দিয়েছে মানুষকে, রেলিং দিয়ে আর কি বাধা দিয়ে দিয়েছে যাতে মানুষ না যেতে পারে। ওই যে দেখা যাচ্ছে এখানে একটি ছেলে সিংহ, একটি মেয়ে সিংহ। এই সিংহ দেখলে তোর কাজ হবে না, আমি আপনাদেরকে উন্মুক্ত খাঁচার বড় বড় সিংহ দেখাবো। আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন ভিউয়ার্স। এখন দেখাচ্ছি এশিয়ান কালো ভাল্লুক। ওই তো দেখা যাচ্ছে কালো একটি ভাল্লুক হাঁটাচলা করছে।
এই ভাল্লুক।
এখন আপনাদেরকে আমি দেখাবো ইমু পাখি। এটা কোনো মোবাইল নেটওয়ার্কের ইমো নয়, ওই যে দেখা যাচ্ছে ভিতরে পাখি, ওটাই হচ্ছে ইমু পাখি। এই পাখিটাকে ইমো নাম দেওয়া হয়েছে। এই পাখিটার প্রাপ্তি স্থান অস্ট্রেলিয়ার তাসমানিয়াতে।
তো পানি তো সব ঘুমিয়ে আছে এবং খাঁচা থেকে অনেক দূর পর্যন্ত লোহা দিয়ে বেড়া দিয়ে দেওয়া হয়েছে, এর জন্য পানি ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে দেখাতে পারছি না ভিউয়ার্স।
এখন দেখাবো আপনাদেরকে রাজধনেশ পাখি। এটি ঠোঁট বিশাল।
এটা হচ্ছে রাজধনেশ।
হ্যাঁ আপু, আপনি সঠিক বলেছেন, এটাই রাজধনেশ পাখি। দেখতে পাচ্ছেন না তার ইয়া বড় একটি লেঞ্জাও রয়েছে।
যাই হোক ভিউয়ার্স, পাখিটি কিন্তু অসাধারণ, কোনো স্বাভাবিক পাখির মতো দেখতে নয়। এই পাখিগুলো দেখতে অনেক ভালো লাগে, তার ঠোঁটগুলো বিশেষ করে অনেক বড়।
এখন আপনাদের দেখাবো সাপ, মানে সাপ এই দিকে পাবলিকের সুবিধার্থে এখানে লিখে দেওয়া হয়েছে। সো সাপের খাঁচার দিকে যাওয়া যাক। আমার মনে হচ্ছে ওখানে গিয়ে সাপ দেখা যাবে না, যে মানুষ, অসংখ্য মানুষ ঠেলাঠেলি করে যাচ্ছে। অজগর সাপ, এই সাপ দেখার জন্য দেখুন ভিউয়ার্স কত মানুষ আসছে। আর সাপকে অনেক সেফটি দিয়ে রাখা হয়েছে কাচের রুমে, যাতে কোনো মানুষকে ছোবল কিংবা কামড় দিতে না পারে। মানুষের ভিড়ে অন্ধকার হয়ে গিয়েছে।
এত ভিড় গাইস, এখানে মানুষের ভিড়ের জন্য ভালোভাবে সাপ দেখা যাচ্ছে না। বিশাল বড় বড় সাপ। সাপের ঘরে আন্ধার কেন? আন্ধার করে রাখছে সাপের ঘর। ওই দেখেন ক্লিয়ার দেখতে পারবেন, লাইট জ্বালিয়ে দিলাম।
অজগর সাপ, এগুলো কোনো বিষ নাই, শুধু মানুষ খায়।
না ভিউয়ার্স, আমার আর এখানে থাকা যাচ্ছে না, কারণ আমার মনে হচ্ছে আমি পলাশি যুদ্ধ করতে আসছি। পিছনে প্রায় 1000 মানুষ আমাকে ঠেলাঠেলি করতেছে, এত পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়।
এখন আপনাদেরকে দেখাবো নীল ময়ূর, যেটা হাজারো মেয়ের ছুঁয়ে দেখার স্বপ্ন, নীল ময়ূর। সেই ময়ূর দেখাবো ভিউয়ার্স আজকে আপনাদের। এই তো ভিউয়ার্স, নীল ময়ূর দেখাচ্ছি আপনাদেরকে এখন, পেখম মেলা ময়ূর। আর এগুলো দেখছেন নিচেরগুলো পেখম ছাড়া। এই দেখতে পাচ্ছেন ময়ূরের পাখ অনেক সুন্দর, আর অসংখ্য ময়ূর আছে ভিতরে। মানুষকে রেলিং দেওয়া হয়েছে, মানুষের ভিতরে আসতে পারে না। কিন্তু ভিউয়ার্স, আমি ভিতরে চলে আসছি রেলিং এর। ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনেক কিছু দেখালাম। এখন একটি বড় আকৃতির প্রাণী জিরাফ, আপনাদেরকে সে জিরাফ দেখাবো আমি এখন। ভিউয়ার্স, এই যে মানুষকে উপরে ওঠার জন্য একটি টঙের মতো ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এখানে চলে মানুষ। ওই দেখা যাচ্ছে যে জিরাফ, এই জিরাফ দেখবে। এখন আমি এখানে উঠবো ভিউয়ার্স, আমার সাথে থাকুন। হ্যাঁ, তো মানুষের ভিড়ে কোনো প্রাণী ঠিকভাবে দেখা যাচ্ছে না, কারণ মানুষই বড় প্রাণী। আমি সিঁড়ি বেয়ে উঠছি ভিউয়ার্স।
এইটা আবার কি? ও বিলাই, এটা কি তাজা বিলাই না মরা বিলাই? ও এটা তো ব্যাগ বিলাই।
যান সামনে যান ভাইয়া, যারা দেখছেন তারা একটু চলে যান, সবাইকে দেখার সুযোগ করে দেন। সামনের দিকে আগান।
এই তো এখন খুব কাছে থেকে দেখা যাচ্ছে ভিউয়ার্স, জিরাফ, জেব্রা যেটাই বলেন না কেন, জিরাফ, এটার নাম জিরাফ। সেই জিরাফ এখন অনেক কাছে থেকে দেখতে পাচ্ছি। জিরাফে ঘাস খায়। সব প্রাণীর থেকে জিরাফ প্রাণীটা আমার দেখে অনেক ভালো লাগলো গাইস, কারণ জিরাফ অতুলনীয় সুন্দর। মানুষ দেখি ঘাস ঢিল মেরে দিচ্ছে খাওয়ার জন্য, আর অসংখ্য জিরাফ আছে ওই সাইডে। আমাকে তো গাধা পেয়েছো, জীবন ভরে এই বাণীটা শুনে এসেছেন আপনারা, আর আজকে আমি সেই সত্যিকারের গাধাটিকে আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। সো যাওয়া যাক গাধার কাছে। ওই তো গাধা ঘাস খাচ্ছে। ও গাধা তো ঘাসই খাবে, ঘাসই তো তাদের প্রধান খাদ্য। অবশ্য গাধা দেখতে কিছুটা ঘোড়ার মতো দেখতে পাচ্ছেন, ঘোড়ার আকৃতি, শুধু শিং নেই আর বড় বড় লোম নেই।
দেখুন গাইস, আজ সময়ের ব্যবধানে সেই গাধাটিরও কত মূল্য, যে গাধাটি দেখা যেত রাস্তাঘাটে, আর আজ সেই গাধাটিকে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানাতে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে এবং তাকে দেখার জন্য কত মানুষ ভিড় পর্যন্ত জমিয়েছে। তাই সবার উদ্দেশ্যে একটি বাণী বলি, সময়ের সাথে সাথে স্থানটাও পরিবর্তন করুন, তাতে আপনার মূল্য বাড়বে।
ওহো, অসংখ্য মানুষ ভিউয়ার্স, এত মানুষ বাংলাদেশে আছে ভাবা যায়? এক চিড়িয়াখানায় তো বাংলাদেশের অর্ধেক মানুষ। ওইটা কি ভুবন চিলা শঙ্খ চিল। আসুন ভিউয়ার্স, চিল দেখে আসি, চিল দেখে আসি, আপনাদের সবাইকে চিল দেখাই নিয়ে আসি ভিউয়ার্স। এই হচ্ছে ভিউয়ার্স শঙ্খ চিল, ওই দেখতে পাচ্ছেন। এই কাচের রুম নাকি এটা?
ওই তো দেখা যাচ্ছে সেই চিল। ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি দেখাবো কবি জীবনানন্দ দাশের একটি কবিতা। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। জীবনানন্দ দাশ।
ভিউয়ার্স, আপনারা সারা জীবন দেখেছেন কালো কাক, কিন্তু আজ দেখাবো আমি সাদা কাক। ওই দেখতে পাচ্ছেন সাদা কাক, অনেকটাই সুন্দর। মনে মনে আমি যা ভাবছিলাম, সব কাকই যদি এরকম সাদা হতো তাহলে কাক আজ মানুষের বাড়িতে গৃহপালিত একটি পাখি থাকতো। এখন দেখাবো জীবনানন্দ দাশের আরেকটি কবিতা ভিউয়ার্স।
হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়া।
আল্লাহ জানার হ্যাঁ জানে এটা কি কবিতা বানাইছে, একটা ফটো মিলে নাই, এর চাইতে হাজার গুণে ভালো কবিতা আমি বানাইতে পারব। যাই হোক, এখন দেখাবো সবার পরিচিত একটি প্রাণী জলহস্তি। জলহস্তির কাছে যাওয়া যাক। এত মানুষ, কিভাবে যে এত ঠেলাঠেলি করে আমি যাই ভিউয়ার্স, অনেক কষ্ট। এখন আমাকে উঠতে হবে গ্রিল বেয়ে সবার উপরে, তারপরে জলহস্তি প্রাণীদের ক্লিয়ারভাবে দেখাতে হবে, তাছাড়া তো দেখানো যাবে না। ওই যে দেখা যাচ্ছে পানির ভিতরে তিনটি জলহস্তি ডুবাডুবি করছে, তবে আমার খুব কাছাকাছি দুইটা জলহস্তি আছে ভিউয়ার্স, এই তো দেখা যাচ্ছে। এখন আমি গ্রিল বেয়ে একদম উপরে উঠে গিয়েছি এই জলহস্তি দেখাতে। কাদার ভিতরে তারা ডুবোডুবি করছে। এই যে আমি ঝুলে ঝুলে আপনাদের জলহস্তি দেখাচ্ছি ভিউয়ার্স, কারণ আমার নিচে প্রায় শতাধিক মানুষ। এত মানুষের ভিড়ে আমি ঝুলে ঝুলে জলহস্তি দেখাচ্ছি। এখন দেখাবো ভিউয়ার্স লোনা পানির কুমির। তো কুমিরের কাছাকাছি যাওয়া যাক, এত পরিমাণে মানুষ। ওই তো দেখা যাচ্ছে ছোট্ট একটি কুমির, খুব বড় একটি কুমির এখানে আনা হয়নি, ছোট কুমির।
এখন মিরপুর চিড়িয়াখানাতে পাবলিকের সুবিধার্থে এখানে লিখে দেওয়া হয়েছে কোন প্রাণী কোন দিকে আছে। এদিকে সাপ, হনুমান, ভাল্লুক, উল্লুক, বেবুন আর অনেক প্রকৃতির প্রাণী আছে।
এই যেটা হলো নীল ময়ূর ভিউয়ার্স, ওই যে দেখা যাচ্ছে দূরে নীল ময়ূর। ভিউয়ার্স, এখন আমি বাহির হয়ে যাচ্ছি। এই ব্লগে আপনাদেরকে সব কিছুই দেখালাম, মিরপুর চিড়িয়াখানায় যতটুকু সম্ভব পশু পাখি প্রাণী সবই দেখালাম। সবচাইতে বেশি জিনিস যে জিনিসটা দেখিয়েছি সে জিনিসটা হলো মানুষ, সৃষ্টি সর্বোচ্চ সেরা জীব আর সবচেয়ে বড় প্রাণী মানুষ। সে মানুষকে আপনাদের সবচেয়ে বেশি দেখিয়েছি ভিউয়ার্স। যাই হোক, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। ধন্যবাদ।
এই ভিউয়ার্স, এখন বাসায় চলে যাবো। ব্লগটি এখানে শেষ করে দিলাম।